শুভ সকাল, সবাই কেমন আছো? দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে। আর এখন বাজে সাতটে, দেখো কি সুন্দর রোদ উঠে গেছে। আর এখনো আজকেও ফুল অনেক ফুটেছে। এই দেখো আজকে এখানে একটা ফুল ফুটছে, এটা একটা হালকা অলকানন্দ। আজকে এই গাছেও ফুল ফুটছে অনেকগুলো, একটা ওদিকে দুইটা তিনটা ফুল ফুটছে। এই আজকে অনেকগুলো ফুল ফুটছে। আর যখন সকালে আমি ঘুম থেকে উঠে মুখা দিয়ে ছাদে চলে আসি, তখন মানে ছাদে যখন এত ফুল দেখি তখন আমার এত ভালো লাগে। দেখা যাচ্ছে একটা লাল জবা ফুটেছে। ফুল ফুটলে ছাদে অনেক ভালো লাগে। এটা একটা অলকানন্দ হলুদটা। প্রচুর রোদ, আজকে অনেক আনন্দ ফুল ফুটছে। সাদা জবা, মধু ফুল, লাল জবা। এই জায়গাটা বেশ সুন্দর লাগে, যেহেতু অনেকগুলো নয়নতারা, মানে কালারটা অনেক সুন্দর। আমি বের হতে পারছি না, নাহলে আমি আর অনেকগুলো নয়নতারা ফুল কালেকশন করতাম। এই দেখো কি সুন্দর একটা জবা, সরি গোলাপ ফুটেছে, সাদা গোলাপ। এই দেখো কি সুন্দর সাদা গোলাপ ফুটেছে, সুন্দর লাগছে না অনেক? সেই সাদা গোলাপ গাছটা অনেক বড় হয়, অনেক বড় হয়। এদিকে মুরগিরা দেখো খাবার জন্য বসে আছে, হাঁসগুলো। এটাও ফুল ফুটছে একটা। আজকে মোটামুটি জবা অনেকগুলো ফুটেছে। এখানেও একটা লাল জবা ফুটেছে। ছাদে আরও জবা গাছ রাখতে ইচ্ছে করে, আরও বিভিন্ন কালারের, যেহেতু আবার ছাদে বেশি গাছ রাখলেও সমস্যা, ওই জন্য দেখি আরও তিন চার রকমের জবা কালেকশন করব। এই গাছটা অনেক বড় হয়েছে। কবুতর দেখো কোথায় আছে। এদিকে আসলে যখন লাল ফুলগুলো দেখি না, এত ভালো লাগে।
দেখো কি সুন্দর ফুটেছে। আমার লাল জবা এত ভালো লাগে। এদিকে আজকেও অনেকগুলো ফুল ফুটছে, দুইটা ফুটছে আজকে। এই দেখো, আর এদিকে ফুটছে অপরাজিতা সাদাটা। আমাদের নীলটা একদম কম হয়, তোমাদের তো বলেইছি নীল ফুলটা পিছিয়ে ফেলছি, বাট একদম কম হয়। লেবু গাছ এদিকে দাঁড়ালে সব দেখা যায়। দেখো সব কি সুন্দর বিল্ডিং, গাছ সবই আছে। অনেক দূর থেকে বিল্ডিং, দূরে বিল্ডিংগুলো দেখা যায়। তো আজ এই পর্যন্ত, এই টাটা, বাই বাই।